নমস্কার, আজকে আমি বাড়িতে কী রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমে একটি হাঁড়ি নিলাম। হাঁড়ি গরম হওয়ার পর তাতে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর সবজিগুলো ঢেলে দিলাম, যেগুলো আলু 2 চামচ লবণ, হালকা করে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভাজতে শুরু করলাম। তাতে কিছু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে ভাজতে শুরু করলাম। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। একটি থালের মধ্যে আলুগুলোকে সবগুলো একসাথে তুলে ওখানে রেখে দেব। তারপর পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ভেজে তাতে পেঁয়াজগুলোকে তুলে দিতে হবে। তো ওটা আমি দেখাতে পারিনি, সরি। তো দেখিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে তুলে দিলাম। পাঁচ সোমবারে দেওয়ার পর তারপর ভাজতে শুরু করলাম। হালকা করে নাড়াচাড়া করে ভাজা করার পর আদা এবং পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা একসাথে মিক্সড করে সবগুলো একসাথে ময় মশলা আবারও হাঁড়িতে তুলে দিলাম। তুলে দিয়ে একসাথে আবার নাড়াচাড়া করে ভাজতে শুরু করলাম। তারপর আলুগুলোকে তুলে দিলাম। তুলে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভাজতে শুরু করলাম। তারপর ছোলা বুটগুলোকে তুলে দিলাম। ছোলা বুটগুলোকে তুলে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভাজতে শুরু করলাম এপিট ওপিট।
তাতে কিছু পরিমাণ জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে আবারও আগের মতো এপিঠ ওপিঠ করে লাড়াচাড়া করে ভাজতে শুরু করলাম। দেখুন, খুব সুন্দর একটি কালার হয়েছে, লাল লাল দেখতে। খুব সুন্দর রং হলো। আর ও পাশে গ্যাসের মধ্যে জল বসিয়ে দিলাম। জল গরম হওয়ার পর জলগুলোকে ঢেলে দিলাম। দেখুন, জলগুলো ঢেলে দেওয়ার পর লাড়াচাড়া করে সবজিগুলোকে একসাথে মিক্সড করে দিলাম। আমার খুব সুন্দর তরকারি হয়ে গেল। তারপর আমি গ্যাস ধরিয়ে দিলাম, হাঁড়ি বসিয়ে দিলাম, কিছু পরিমাণ জল নিয়ে দিলাম হাঁড়িতে। তারপর আরও একটু জল দিয়ে দিলাম, দু মগ জল দিয়ে দিলাম হাঁড়িতে। তারপর চাল নিতে এসেছি, দেখুন চাল নেব। এক ডিব্বি, দু ডিব্বি, দু ডিব্বি চাল নিয়ে নিলাম। তারপর আরও আধা ডিব্বি চাল নিয়ে নিলাম। তারপর চালগুলোকে ভালো করে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালো করে ভালো করে হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চালগুলোকে ধুয়ে নেব।
দেখুন, ভালো করে হাত দিয়ে লাড়াচাড়া করে চালগুলোকে মিক্সড করছি জলের সাথে। এবার জলগুলো ফেলে দিলাম। জলগুলো চাল থেকে ছেঁকে নিচ্ছি, তারপর হাঁড়িতে তুলে দেব। দেখুন, হাঁড়িতে তুলে দিচ্ছি। চালগুলো ফুটে গেছে, হাঁড়ি পূর্ণ হয়ে উঠেছে। দেখুন, চালগুলো ফুটে এবং ভাত হয়ে গেছে। তো আমার ছোলা মটর ডাল তরকারি এবং ভাত তৈরি। দেখুন, আমার ভাতও তৈরি।